তোমরা মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাইছে। আগে যেমন কিরিং কিরিং ফোন ছিল, এখন কিন্তু গান বাজা মোবাইল ফোন বেড়াইছে। বাসে, ট্রেনে, সাইকেলে, এমনকি পেচ্ছাপখানাতেও লোকে ফুসুর ফুসুর গুজুর গুজুর কথা কয়। যদি তুমি বলো, ওই কচি এত কথা কি কইলু রে, দেইখা লিবে, ওরা ঠিক কয়ে দেবে। আর কি টিউশনি কখন যাব আর ভজা মাস্টার কি পড়া দিছে সেই কথা কইলু। তাই কই, তোমরা মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাইছে। পরীক্ষায় ফেল করলে ছেলেদের কত কষ্ট, এইটা ভেবে সরকার কইছে ফেলটেল সব কিচ্ছু নেই, সবাই পাস। লক্ষণ মণ্ডলের বেটা কচু এই রকম করে 9 ক্লাস পাস করে নিয়ে পঞ্চায়েতের দরখাস্তে বাপের নাম লিখেছে লণ্ঠন মণ্ডল। তাই কই, তোমরা মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাইছে। এখন আবার কেবল টিভিতে ডেলি ডেলি কত সিনেমা, কত সিরিয়াল হয় গো। আর কি সিনেমা দেখবি? 15 মিনিটের সিনেমা হবে কি হবে নি, 25 মিনিটের কমার্শিয়াল ব্রেক। চা দোকানি কানাই মোকে বলে, জানু মোর ওই সব সিনেমা টিনেমা সিরিয়াল টিরিয়াল মোটেও ভালো লাগেনি। সিরিয়াল ছেড়ে আমি এখন বিজ্ঞাপন দেখি, বিজ্ঞাপনের নায়িকাগুলোই ভালো। তাই কই, তোমরা মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাইছে। গোষ্ঠ হাজরার বেটা নিতাই চন্দ্র পঞ্চায়েতের ভোটের আগে জমিয়ে মাল খেয়ে চোখ লাল করে সন্ধেবেলা ফিরে এসে টলতে টলতে বাপকে বলেছে, বাবা মোকে টাকা দাও, মুই ভোটে দাঁড়াবো। বাপ বলে, আরে নিতাই তুই কও কি, তুই আগে নিজে সোজা টান হয়ে দাঁড়া, তারপর ভোটে দাঁড়াবি। ঢামলামি না শিখলে নেতাগিরি হবে নি, মাল খেলে পেটের সব কথা বাড়াই যাবে। এই বছর মাল খাওয়া ছেড়ে দে, আমি কথা দিচ্ছি তোকে পরের বছর ভোটে দাঁড়াইতে টাকা দিব।
তাই কই, তোমরা মানো আর নাই মানো, দেশটা কিন্তু আগাইছে।